আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ভগ্নাংশের বর্গমূল করতে হয়। আপনি যদি পূর্ণ সংখ্যার বর্গমূল শিখে থাকেন তাহলে ভগ্নাংশের বর্গমূল করা আপনার কাছে কোনো ব্যাপার নয়। আর যারা পূর্ণ সংখ্যার বর্গমূল কিভাবে বার করতে হয় জানেন না, তাদের আমি রেকমেন্ড করব আপনারা আগে পূর্ণ সংখ্যার বর্গমূল কিভাবে বার করতে হয় সেটি শিখে আসুন। এই সম্পর্কিত ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে শিখে নিতে পারেন। তো চলুন এখন আমরা দেখব কিভাবে ভগ্নাংশের বর্গমূল করতে হয়। ভগ্নাংশের বর্গমূল আপনি দুটি পদ্ধতিতে করতে পারেন, একটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায়। এই দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আমরা প্রথম যে উদাহরণটি নিয়েছি সেটি দেখুন, 25/49। এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করতে হবে। এই বর্গমূলটা আমরা উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে করব। এই ভগ্নাংশটার বর্গমূল বার করার জন্য আমরা সবার প্রথমে লবে যে সংখ্যাটা আছে সেটার উৎপাদকে বিশ্লেষণ করব এবং হরে যে সংখ্যাটা আছে সেটার উৎপাদকে বিশ্লেষণ করব। তো চলুন দেখা যাক আমরা যদি লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাই। আমরা এখান থেকে পাব, দেখুন 25কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাবো, 5 5 25, অর্থাৎ দুটো 5 পাবো। তাহলে আমরা লবে লিখব 5 গুণ 5, আর হরে কি পাবো, দেখুন হরে আছে 49, তাহলে 49কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাই, দেখুন 49-এর মধ্যে 7 যাবে, 7 7 49, অর্থাৎ 49কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম দুটো 7, অর্থাৎ আমরা হরে লিখছি 7 গুণ 7। এখন যদি আমরা এটার রুট তুলে দিই, অর্থাৎ এটার বর্গমূল বার করি, তাহলে আমরা কি পাবো, আমরা লবে পাবো 5 এবং হরে পাবো 7। কারণ আমরা জানি রুটের মধ্যে দুটো করে থাকলে একটা করে নিতে হয়। এটা আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল শেখার সময় শিখেছি। তাহলে 25/49 এটার বর্গমূল আমরা কত পেলাম, 5/7। অর্থাৎ সহজ কথায় যদি আমি বলি তাহলে ভগ্নাংশের বর্গমূল বলতে বোঝায় ভগ্নাংশের লবের বর্গমূল এবং হরের বর্গমূল। অর্থাৎ লবের বর্গমূল বার করে লবে বসাতে হবে এবং হরের বর্গমূল বার করে হরে বসাতে হবে। অর্থাৎ আপনি যদি পূর্ণ সংখ্যার বর্গমূল শিখে থাকেন তাহলে ভগ্নাংশের বর্গমূল করা আপনার কাছে কোনো ব্যাপার নয়। এখন আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখুন এখানে কি আছে, 32/50, এই ভগ্নাংশটার বর্গমূল বার করতে হবে। তার জন্য আমরা সবার প্রথমে কি করব, আমরা সবার প্রথমে লবকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে লব আছে কত, 32। তাহলে 32কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত পাই, দেখুন 32-এর মধ্যে 2 যায়, 16 দুগুণে 32, আবার 16কে 2 দিয়ে ভাঙতে পারি, 8 দুগুণে 16, আবার 8কে 2 দিয়ে ভাঙতে পারি, 4 দুগুণে 8, এবং 4কেও 2 দিয়ে ভাঙতে পারি, 2 দুগুণে 4।
অর্থাৎ 32কে ভেঙে আমরা কি পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা দুই পেলাম। তাহলে আমরা রুটের মধ্যে লবে কি লিখব? পাঁচটা দুইয়ের গুণফল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখন আমরা হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। হরে কি আছে? 50। তাহলে 50-এর যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাই? দেখুন 50কে 2 দিয়ে ভাঙতে পারি, 25 দুগুণে 50। আবার 25কে 5 দিয়ে ভাঙতে পারি, 5 পাঁচা 25। অর্থাৎ 50কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? 2 গুণ 5 গুণ 5, অর্থাৎ একটা 2 দুটো 5। এখন যদি আমরা রুট চিহ্নটা তুলে দিই, অর্থাৎ বর্গমূল বার করি, তাহলে কত হবে বলুন তো? ওপরে দেখুন কটা দুই আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমরা জানি দুটো করে থাকলে রুটের বাইরে একটা করে লিখতে হয়। তাহলে দেখুন এখানে দুটোর জন্য একটা নিচ্ছি, আবার এই দুটোর জন্য আরও একটা নিচ্ছি। তাহলে দেখুন এখানে একটা দুই কিন্তু বেশি আছে, তাহলে সেটা যেমন রুটের মধ্যে আছে এটা আমাদের রুটের মধ্যেই লিখতে হবে। এখন আমরা হরে কি পাবো? দেখুন হরে একটা দুই আছে, তাহলে এটা যেমন রুটের মধ্যে আছে তেমন থাকবে, কারণ একটা আছে, দুটো থাকলে বাইরে একটা লিখতে হয়। এর সঙ্গে আমরা গুণ কি লিখব? দেখুন দুটো 5 আছে, তাহলে একটা 5 আমরা রুটের বাইরে লিখব। এখন দেখুন লবেও √2 আছে, হরেও √2 আছে, অর্থাৎ √2 এবং √2 আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা আলটিমেটলি উত্তর কত পাবো? দেখুন ওপরে আছে 2 গুণ 2, তাহলে 2 গুণ 2 কত হয়? 2 দুগুণে 4 হয়। আর হরে আমরা কি পাবো? দেখুন হরে 5 পড়ে আছে, তাহলে আমরা হরে 5 লিখলাম। অর্থাৎ 32/50 এটার বর্গমূল আমরা কত পেলাম? 4/5। এখন আমরা একটু অন্য ধরনের অঙ্ক সমাধান করব, যাতে আমরা সব ধরনের অঙ্ক করতে পারি। দেখুন আমরা 3 নম্বর যে অঙ্কটা নিয়েছি সেটি হচ্ছে √121/144, অর্থাৎ 121/144-এর বর্গমূল বার করতে হবে। তাহলে সেটা করার জন্য আমরা কি করব? আমরা লবে যে সংখ্যাটা আছে সেটার বর্গমূল বার করব এবং হরে যে সংখ্যাটা আছে সেটার বর্গমূল বার করব। লবের সংখ্যাটার বর্গমূল যেটা হবে সেটা আমরা লবে লিখব এবং হরের সংখ্যাটার যে বর্গমূল হবে সেটা হরে লিখব। এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতির সাহায্যেও করতে পারি, আবার ভাগ পদ্ধতির সাহায্যেও করতে পারি। এটা সমাধান করে উত্তর কত হবে সেটি আপনি কমেন্টে জানান। এখন আমরা পরবর্তী অঙ্কটা সমাধান করব।
দেখুন পরের অঙ্কটা কি আছে, রুট 9/32, অর্থাৎ 9/32-এর বর্গমূল বার করতে হবে। তো এটার জন্য আমাদের কি করতে হবে? এটার জন্য আমাদের লবে যে সংখ্যাটা আছে সেটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। লবে কত আছে? 9। তাহলে 9কে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হয়? 3 3 9, অর্থাৎ দুটো 3 পেলাম। তাহলে লবে আমরা বসাচ্ছি 3 গুণ 3, আর হরে কত পাবো দেখি, হরে আছে 32। তাহলে 32কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হয়? 2 দিয়ে ভাঙতে পারি, 16 দুগুণে 32, আবার 16কে 2 দিয়ে ভাঙতে পারি, 8 দুগুণে 16, 8কেও 2 দিয়ে ভাঙতে পারি, 4 দুগুণে 8, আবার 4কেও 2 দিয়ে ভাঙতে পারি, 2 দুগুণে 4। অর্থাৎ 32কে ভেঙে আমরা 5টা 2 পেলাম। তাহলে নিচে হরে আমরা 5টা 2-এর গুণফল লিখছি, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2। এখন আমরা জানি রুটের মধ্যে দুটো করে থাকলে বাইরে একটা করে লিখতে হয়। তাহলে ওপরে আমরা লবে কত লিখব? একটা 3, আর হরে নিচে দেখুন এই দুটো দুইয়ের জন্য একটা 2 লিখলাম, আবার এর সঙ্গে এই দুটো দুইয়ের জন্য আরও একটা 2 লিখলাম। দেখুন একটা 2 পড়ে আছে, তাহলে এটাকে আমরা রুটের মধ্যেই লিখলাম। এখন দেখুন এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা পাচ্ছি ওপরে লবে 3 আর হরে কত পাবো দেখুন, 2 দুগুণে 4 রুট 2। তাহলে আমরা নিচে লিখলাম 4 রুট 2। একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে আমরা 9/32 এই ভগ্নাংশটাকে পুরোপুরি বর্গমূল আকারে প্রকাশ করতে পারছি না। এই রকম সংখ্যাগুলোকে বলে অপূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলোর বর্গমূল বার করা যায় না সেই সংখ্যাগুলোকে অপূর্ণবর্গ সংখ্যা বলে। আর যেহেতু 9/32 একটা ভগ্নাংশ, সেই জন্য 9/32 একটা অপূর্ণবর্গ ভগ্নাংশ। এখন আমরা একটা ভগ্নাংশের বর্গমূলের সরল সমাধান করব। দেখুন আমরা ভগ্নাংশের যে সরলটা নিয়েছি সেটি হচ্ছে রুট, তার মধ্যে root under 9/64 plus root under 25/64। এই অঙ্কটা আমাদের সমাধান করতে হবে। তাহলে তার জন্য আমরা কি করব? দেখুন এর জন্য আমরা ভেতরে যে রুটগুলো আছে সেগুলো আগে সমাধান করব, অর্থাৎ রুট আন্ডার 9/64 এটা কত হয় লিখব, তারপরে লিখব রুট আন্ডার 25/64 এটা কত হয়। তাহলে এই অংশটা থেকে আমরা কি পাচ্ছি দেখুন, এখান থেকে আমরা পাচ্ছি রুট আন্ডার উপরে দেখুন 9টাকে ভেঙে আমরা এই রকম লিখতে পারি 3 গুণ 3, আবার নিচে 64টাকে ভেঙে এইভাবে লিখতে পারি 8 গুণ 8, কারণ 8 8 64 হয়। যোগ, দেখুন পরের অংশটা ভেঙে আমরা কি পাচ্ছি, ওপরে 25 আছে, তাহলে 25 ভেঙে আমরা এই রকম লিখতে পারি 5 গুণ 5। আবার নিচে 64টাকে ভেঙে এইরকম লিখতে পারি 8 গুণ 8। এই 64টা ভেঙে আপনি 8 গুণ 8 না লিখে সাধারণ যে নিয়ম শিখেছি আমরা, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ এবং ভাগ পদ্ধতি, দুটো পদ্ধতি অ্যাপ্লাই করেই আপনি বর্গমূল বার করতে পারেন, কোনো সমস্যা হবে না, একই উত্তর আসবে। এখন দেখি আমরা পরের লাইনে কি পাই। এখান থেকে আমরা পাচ্ছি, দেখুন ওপরে দুটো 3 আছে, তাহলে আমরা একটা 3 পাবো। আবার নিচে দুটো 8 আছে, তাহলে আমরা একটা 8 পাবো। অর্থাৎ প্রথম অংশটা সমাধান করে আমরা পেলাম 3/8। পরের অংশটা থেকে আমরা কি পাবো, দেখুন এখানে দুটো 5 আছে, তাহলে বাইরে একটা 5 আসবে। আবার এখানে দুটো 8 আছে, অর্থাৎ বাইরে একটা 8 আসবে। অর্থাৎ দেখুন আমরা একটা একটা অংশ সমাধান করে আগাচ্ছি। প্রথমে আমরা এই অংশটা সমাধান করলাম, তারপরে এই অংশটাকে সমাধান করলাম, করে আমরা এই উত্তরটা পেলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের রুটের মধ্যে যে যোগটা আছে সেটা সমাধান করতে হবে। এখন আমাদের এই ভগ্নাংশের যোগটা করতে হবে। ভগ্নাংশের যোগ আমরা আগেই শিখেছি, আর যদি আপনি না জেনে থাকেন তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে শিখে নিতে পারেন। তাহলে এই যোগটাকে যদি আমরা করি তাহলে আমরা কত পাবো, দেখুন হরে পাবো আমরা 8, আর লবে কত পাবো 3 যোগ 5। তাহলে এখান থেকে আমরা কি পাবো, দেখুন রুট 5 আর 3 কত হয় 8, আর নিচে কত আছে 8। তাহলে দেখুন আমরা 8 8 কেটে দিতে পারি, তাহলে 8 এবং 8 কেটে দিলাম, তাহলে পড়ে আছে কি 1, অর্থাৎ আমরা পেলাম রুট 1। আর ওয়ানের রুট হয় 1, অর্থাৎ একের বর্গমূল 1 হয়। একের বর্গমূল 1 কিভাবে হলো যারা বুঝতে পারেননি তাদের জন্য বলি, দেখুন রুট 1 এটাকে আমরা এইভাবে লিখতে পারি রুট 1 গুণ 1, কারণ একের সঙ্গে 1 গুণ করলে 1 হয়। এখন দেখুন রুটের মধ্যে দুটো সংখ্যা থাকলে বাইরে একটা আসে, অর্থাৎ দুটো একের জন্য বাইরে একটা এক আসবে, অর্থাৎ রুট 1 যা 1 তাই, অর্থাৎ একের বর্গমূল 1। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।